এটা ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে এতদিন কেন নিতে পারলো না এই উদ্যোগটা?
হ্যাঁ, এটা তো ঢাকা গণপূর্ত মন্ত্রণালয়, এই জুরিসডিকশন তো আমাদের নাই।
না, সেটাই আপনার এই গতকালকের সিলেটে অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে বৈঠক করে তারপর এই সিদ্ধান্ত হয়েছে। কিন্তু এই সিদ্ধান্তটাই তো আরো অনেক আগে আসতে পারে।
তো আসলে গণপূর্ত মন্ত্রণালয়, দক্ষিণ সিটি কর্পোরেশন তাদের ওদের কাজের অর্ডার আমাদের তো এখানে আমাদের জুরিসডিকশন হিসাব তো ওই না, আমরা তো এখানে আমাদের কোনো কার্যক্রম ছিল না, আমাদের জুরিসডিকশন।
এর মাধ্যমে কি আপনারা মনে করছেন যে এই সোহরাওয়ার্দী উদ্যানে যে আপনার মাদকের যে একটা আখড়ায় পরিণত হয়েছিল, এর মাধ্যমে সেটার অবসান হবে?
হ্যাঁ, আমরা সকল অবসান হবে, অবসান হবে ইনশাআল্লাহ। অবশ্যই সকলের সহযোগিতা লাগবে, সকলের সহযোগিতা লাগবে। আমরা একা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, গণপূর্ত মন্ত্রণালয় একা কার মানে তিনজন সব সব স্টেক হোল্ডারকে সহযোগিতা করে নিয়েই কাজটা করতে হবে। সম্ভব, এটা করা হবে এবং আমরা করবো।
দর্শক, একটু দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যেই দক্ষিণ সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে যেই অবৈধ দোকানগুলোকে ধ্বংসের কাজগুলো যে চলমান অবস্থায় রয়েছে সেগুলোকে সেগুলো আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে যায়যায়দিন লাইভের মাধ্যমে। আমরা একটু কথা বলছিলাম। ইতিমধ্যেই প্রায় অবৈধ সব ধরনের দোকান সকাল থেকেই তারা যে অভিযানটি পরিচালনা শুরু করেছে সেই সেটির কার্যক্রম ইতিমধ্যেই তারা আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে অবৈধ একটি ব্যারিকেড দেওয়া হয়েছে এখানে, সেটিও সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশন সেটিকেও ভেঙে দিচ্ছেন এখন। কেননা দেখতে পাওয়া যাচ্ছে যে এখানে একটি অবৈধভাবে একটি ব্যারিকেড দিয়ে জায়গা নির্ধারণ করা হয়েছে, সেটি সম্পূর্ণ অবৈধ বলেই বিবেচিত বিবেচিত করা হচ্ছে। অর্থাৎ দর্শক দেখতে পাচ্ছি যে সীমানা নির্ধারণ করা হয়েছিল অবৈধভাবে, সেই সীমানা প্রাচীরটিও ভেঙে দেওয়া হয়েছে, অর্থাৎ গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
আমরা সরাসরি সংযুক্ত রয়েছে এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানের গেটটি থেকে। অবৈধ যে গেটগুলো তৈরি করা হয়েছে, অর্থাৎ অবৈধভাবে সীমানা প্রাচীর তৈরি করা হয়েছে, স্থান সরকারি স্থান দখল করে এইখানে যে ব্যবসা কার্যক্রমগুলো চলতো সেই স্থানগুলোতে আবারও সেই ব্যারিকেড, অবৈধ ব্যারিকেডগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। এখানে বারবার মাইকিং করে সিটি কর্পোরেশনের যারা দায়িত্বপ্রাপ্তরা রয়েছেন বহিরাগতদের বহিরা বহিরাগতদেরকে এখান থেকে বের করে দিচ্ছেন তারা মাইকিং করে করে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরও একটি অবৈধ ব্যারিকেড যেটি রয়েছে সেটিকেও ভেঙে দিচ্ছে সিটি কর্পোরেশন। এটা কি কি প্রেক্ষিতে চলতেছে এটা?
ইতিমধ্যে কিন্তু তাদের যে অভিযান সেটি শুরু করেছে, আমরা দেখতে পাচ্ছি সরকারের কিন্তু এই যে বুলডোজার, তাদের কিন্তু এখানে অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং কিছুক্ষণ পূর্বেই কিন্তু এই যে অভিযান সেটি কিন্তু শুরু হয়েছে।
দোকানগুলো সব ভেঙে দিচ্ছে কেন? কালকে
আপনি যে দৃশ্য এখন এই মুহূর্তে
দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে অবৈধ যে ব্যারিকেডটি দেওয়া তৈরি করা হয়েছিল সেই অবৈধ ব্যারিকেডটিও ভেঙে ফেলা হচ্ছে।
ভেঙে দেওয়া হচ্ছে এবং সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক,
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সমস্ত অবৈধ স্থাপনায় এই মুহূর্তে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
চলছে কিন্তু এই মুহূর্তে চলছে সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে টিএসসির যে প্রবেশ মুখ অর্থাৎ সোহরাওয়ার্দীর, সেখানে ঠিক দাঁড়িয়ে আছে এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সেই দৃশ্য। এবং
দেখানো হচ্ছে যে একটি রিক্সাকে ভেঙে ফেলা হচ্ছে এখানে এই মুহূর্তে।
ভেঙে ফেলা হচ্ছে এবং সেই দৃশ্য আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঠিক সোহরাওয়ার্দী উদ্যানে। দেখতে পাচ্ছেন যতগুলো অস্থায়ী দোকান ছিল সবগুলো দোকান কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। সরাসরি অভিযান এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন একটি অস্থায়ী দোকান যেটি হচ্ছে
দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে যেই আমরা দেখতে পাচ্ছি একটু একটু করে অপসারণ করা হচ্ছে যে অবৈধ যে স্থাপনাগুলো ছিল।